আজকে নিয়ে এসেছি দুর্দান্ত স্বাদের কাতলা মাছের আলু দিয়ে রেসিপি। তো চলুন রেসিপিতে যাওয়া যাক। তো এখানে আমি কাতলা মাছ নিয়ে নিয়েছি, এটাকে কিন্তু খুব ভালোভাবে ধুয়ে নেব। তাই হলুদ গুঁড়ো দিয়ে দেবো আর লেবুর জুস আর লবণ দিয়ে ভালোভাবে মেখে ভালো করে ধুয়ে নেব। তারপরে মাছে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো আর সামান্য একটু লঙ্কা গুঁড়ো। তারপরে মাখিয়ে পাঁচ মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। তারপরে একটা ফ্রাইং প্যানে তেল দিয়ে মাছগুলো দিয়ে দিয়েছি। আপনারা কিন্তু ফ্রাইং প্যানের প্রথমেই তেলে লবণ দিয়ে দিতে পারেন যাতে মাছগুলো লেগে না যায়। আর তেলটাকে খুব ভালোভাবে কিন্তু গরম করতে হবে, তাহলে মাছগুলো লেগে লেগে যাবে না। তো আমি মাছ সবসময় তো একটু কড়া করে ভাজি, কারণ কাঁচা কাঁচা ভাজাটা আমরা পছন্দ করি না, আর নর্মালিতে আমি মাছ পছন্দই করি না। তো এখানে মাছগুলো দেখুন সুন্দর ভাজা হয়ে গেছে। তো এদিকে একটা মশলা তৈরি করে নেব। শুকনো লঙ্কার ভেতর থেকে বীজগুলোকে বের করে নিয়েছি যাতে ঝাল না হয়ে যায়। বেশ কয়েকটা নিয়েছি আর গোটা জিরে নিয়ে নিয়েছি আর কয়েক কোয়া রসুন। তারপরে জল দিয়ে এটাকে ভিজিয়ে রেখে দেবো পনেরো মিনিট। আর এইদিকে আলু কেটে নিয়েছিলাম এইভাবে। আলুটা তেলে লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব। এমনভাবে ভাজবো যাতে এইট্টি পারসেন্ট এখানেই সেদ্ধ হয়ে যাবে আলুটা। তারপরে ওইদিকে ফ্রাইং প্যানে তেল নিয়ে নিয়েছি সর্ষের, আর গোটা মশলা দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম একটা তেজপাতা আর কালো জিরে। এটাকে কিছু সেকেন্ড এবার নেড়ে নেব। আপনারা অবশ্যই রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করবেন। তো কিছু সেকেন্ড নেড়ে নেওয়ার পর এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ পেস্ট। একদম কিন্তু পেস্ট করে নিইনি ভালোভাবে, একটু গোটা গোটা ছিল পেঁয়াজটা। তারপরে ওই ভিজিয়ে রাখা মশলাটাকে ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে দিয়ে দিলাম। তারপরে ভালোভাবে কষিয়ে এখানে হলুদ গুঁড়ো, সামান্য লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর ধনে জিরে গুঁড়ো দিয়ে দিলাম, আর স্বাদ মতো লবণ আর জল দিয়ে ভালোভাবে কিন্তু মশলাটাকে কষিয়ে নেব। মশলা কষানোর পর এখানে টমেটো পেস্ট দিয়ে দিলাম। তারপরে কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে সময় নিয়ে, যাতে টমেটোর কাঁচা গন্ধ না থাকে। তারপরে ভেজে রাখা আলুটাকে দিয়ে ভালোভাবে নেড়ে নিয়ে সামান্য একটু জল দিয়ে এটাকে কষিয়ে নেব। আলুটা কিন্তু ভালোভাবে এখানে কষিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিলাম সামান্য একটু চিনি, যাতে স্বাদটা বজায় থাকে, একটা কষা মশলার যে স্বাদ সেটা যাতে না থাকে। তারপরে গরম জল দিয়ে দিলাম। গরম জলটা অ্যাড করে এটাকে ফুটতে দেব। ফুটতে যখন শুরু করবে তখন দিয়ে দেবেন ভেজে রাখা মাছগুলো আর সামান্য একটু টমেটো কুচি আর ওপর থেকে বেশ কিছুটা ধনেপাতা কুচি। এরপর ভালোভাবে নেড়ে এটা ঢাকা দিয়ে কিছুক্ষণ ফুটতে দেব। তো কিছুক্ষণ এটা মিডিয়াম টু লো ফ্লেমে ভালো করে ফুটতে দেওয়ার পর বন্ধ করে দিয়েছিলাম। দেখুন একদম কাতলা মাছের এই অসাধারণ স্বাদের রেসিপিটা রেডি। আপনারা অবশ্যই এই রেসিপিটা বাড়িতে ট্রাই করলে আমাকে কমেন্টে জানাবেন। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন, তাহলে আমার অনেক ভালো লাগবে। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর রেসিপি আপনাদের সামনে নিয়ে আসব।
তো এখন একটা প্লেটে আমি ভালো করে এটা সার্ভ করে নিচ্ছি। দেখুন মাছের পিসগুলোতেও একদম মনে হচ্ছে মশলা মাখো মাখো হয়ে এসছে। আপনারা কিন্তু এই রকমভাবেই রুই মাছও করে নিতে পারেন, এটা খেতে দুর্দান্ত লাগে। তো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। ধন্যবাদ।